হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি আবার এক নতুন ধরনের ভিডিও। আজ আমি সমস্ত অঙ্গনওয়াড়ি দিদিদের জন্য MOTHER'S MEETING খাতা কিভাবে লিখতে হবে সেই বিষয়ে জানাবার জন্য এই ভিডিও করছি। এই যে যেমন আমাদের বিভিন্ন প্রোগ্রাম হয় প্রতিটি মাসে, মাসের মধ্যে অনেকগুলো প্রোগ্রাম থাকে, অনেকগুলো মিটিংয়ের খাতায় মিটিং করতে হয় এবং খাতায় লিখতে হয়, যেমন ইসিসি, ভিএইচএনডি, মাতৃসভা, সুপুষ্টি দিবস। আজকে আমি সুপুষ্টি দিবস পালন সম্পর্কে আপনাদেরকে জানাবো। তাহলে আমরা খাতা নিলাম, মিটিং খাতা। মিটিং খাতার প্রথমে উপরে উপরে হেডিং লিখলাম যে বিষয়ের উপর হবে সুপুষ্টি দিবস পালন। সাবজেক্ট হচ্ছে স্বাস্থ্যবিধি, স্বাস্থ্য ব্যবস্থা ও নিরাপদ পানীয় জল। মাস হচ্ছে নভেম্বর, সময় 10টা থেকে 11টা, তারিখ 22/11/2024। ঠিক আছে, এইভাবে লিখবেন যখন যাদের যেমন ডেট পড়বে সেইভাবে। আমি আমার কেন্দ্রের বিষয়ে লিখলাম। অর্ধ ইংরাজি 22/11/2024 তারিখে দক্ষিণ মাধবপুর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে মা ও শিশু ও অভিভাবকদের নিয়ে সুপুষ্টি দিবস পালিত হলো। যে মাসে উক্ত সভার আলোচ্য বিষয়, যে মাসে যে যে থিম থাকবে বা ভাবমূল থাকবে বা সাবজেক্ট থাকবে সেই বিষয়ের উপর আপনারা লিখবেন। আমি এখানে আলোচ্য বিষয় সংক্ষেপে লিখেছি, কিন্তু আপনারা আমার সুপুষ্টি দিবসের ভিডিও দেখলে আপনারা সেখান থেকে পেয়ে যাবেন বিস্তারিত তথ্য। পরিষ্কার পরিচ্ছন্নতা প্রথম 1 নম্বর আলোচ্য বিষয় হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা ও সাবান দিয়ে হাত ধোয়া। 2, বিশুদ্ধ পানীয় জলের সংগ্রহ, সংরক্ষণ ও পরিবেশন। 3 হচ্ছে স্বাস্থ্যসম্মত শৌচালয় ব্যবহার। এবং শৌচালয় শুধু ব্যবহার করলে না, শৌচালয়ে জলের ব্যবস্থা, সাবান থাকা জরুরি ও জুতো থাকাও আবশ্যক। তারপরে উপস্থিত মা অভিভাবকদের দিয়ে এক এক করে সই করাবেন। তারপরে বিষয়টা আমাদের পোষণ ট্র্যাকারে তুলতে হয়। ইভেন্টে যখন তুলবেন তখন ইভেন্টে যাবেন। ইভেন্টে যাওয়ার পর ওখান থেকে আপনারা সার্চ করার পরে সুপোষণ দিবস অপশান আসবে, সেখানে আপনারা এই তারিখটি বসিয়ে দেবেন, দিয়ে সাবমিট করবেন, তাহলে সুপুষ্টি দিবস পালনের এন্ট্রি হয়ে যাবে। ধন্যবাদ। আর যদি কোনো সমস্যা হয় আপনারা আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি সেই বিষয়বস্তুর উপর অন্য ভিডিও আনবো আপনাদের সামনে, যাতে আপনারা উপকৃত হন।